সবথেকে সহজ মজাদার এই পিঠা, যে পিঠা বানাতে জানে না সেও খুব সহজেই এই পিঠাটি তৈরি করে নিতে পারবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে নিয়ে এসেছি খুবই মজাদার ও অল্প সময়ে তৈরি করা যায় এরকম একটি পিঠা রেসিপি। পিঠা তৈরি করার জন্যই চুলায় বসিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পানি। পানিতে একদম টকবক করে বলক নিয়ে আসব। পানিতে যখন বলক উঠে আসবে চুলোটাকে একদম বন্ধ করে দেব। এখন আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ি। চালের গুঁড়ির মধ্যে দিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ স্বাদ অনুযায়ী। আমি এখানে কোয়াটার চা চামচ পরিমাণ লবণ নিয়েছি। এখন যে পানিটা গরম করেছিলাম সেই পানিটা আমি এই চালের গুঁড়ির মধ্যে অল্প অল্প করে অ্যাড করে একটা আঠালো ব্যাটার রেডি করে নেব। এখানে ফুটন্ত গরম পানিটাই ব্যবহার করতে হবে। একদম টকবক করে ফুটানো পানিটা এই ব্যাটারের মধ্যে দিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি এই চালের গুঁড়িটাকে ভালো মতো করে মিক্সড করে নেব। তো এটা একদম রেডি হয়ে গেছে। এরকম ঘনত্ব রেখে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো আমি এখানে খুবই অল্প পরিমাণ বেকিং সোডা ব্যবহার করেছি, 1 চিমটির মতো। গোলাটা একদম তৈরি হয়ে গেছে। এখন ব্যাটারটা আমি একটু উঠিয়ে দেখাচ্ছি। একদম থকথকে ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। 10 মিনিটের জন্য গোলাটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তো এ ফাঁকে আমি পিঠার শিরাটা তৈরি করে নেব। তার জন্য এখানে লাগবে দুধ। আমি এখানে 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। তো দুধটাকে ভালো মতো করে বলক উঠিয়ে নিতে হবে। আমি এখানে খেজুরের গুড় ব্যবহার করব, এই জন্য দুধটাতে প্রথমেই 2 থেকে 3টা বলক নিয়ে এসে চুলোটাকে একদম পুরোপুরি বন্ধ করে দেব। তো চুলোটাকে বন্ধ করে দিয়েছি। এরপর আমি গুড় ব্যবহার করব। যে কোনো খেজুরের গুড় দেওয়ার আগে অবশ্যই ফুটন্ত দুধে না দেওয়ার চেষ্টা করবেন। চুলোটাকে বন্ধ করে অল্প অল্প করে গুড় দিয়ে দুধের মধ্যে অ্যাড করে নেবেন, দেখবেন দুধটা আর নষ্ট হয়ে যাবে না। তো আমি গুড় অ্যাড করে নিয়েছি। এখন আরও 2 থেকে 3টা বলক নিয়ে আসব। পিঠের শিরা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি চুলোটাকে বন্ধ করে শিরাটাকে নামিয়ে সাইড করে রেখে দেব। এখন পিঠাগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্য আমি প্যানটাকে বসিয়ে নিয়েছি। এরপর 1 চা চামচের মতো রান্নার তেল দিয়ে ভালো মতো করে পুরো প্যানটাতে ব্রাশ করে নেব। এখন প্যানটাকে ভালো মতো করে গরম করে নেব। এই পর্যায়ে চুলোর আঁচটাকে মিডিয়ামে রেখে আমি অল্প অল্প করে ব্যাটার দিতে থাকবো। যেহেতু আমি এগুলো বাতাসার মতো করে তৈরি করব, এই জন্য ছোট ছোট করে এই পিঠার ব্যাটারগুলোকে দিয়ে নিতে হবে। এজন্য আমি এখানে একটা ছোট চামচ ব্যবহার করেছি। অল্প অল্প করে ব্যাটার দিয়ে পুরো প্যানটাতেই ছড়িয়ে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন যে পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, একদম দেখতে বাতাসার মতো হয়েছে। তো পিঠাগুলো 2 থেকে 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিলেই একদম তৈরি হয়ে যাবে। তো এখন এগুলোকে প্যান থেকে উঠিয়ে নেব। এরকম করেই অল্প একটু করে তেল ব্রাশ করে সবগুলো পিঠাকে আমি ভেজে নিয়েছি। এদিকে যে শিরাটা রেডি করে রেখেছিলাম সেই শিরার মধ্যে আমি সবগুলো পিঠাকেই দিয়ে নেব। এরপর 3 থেকে 4 মিনিটের মতো পিঠাটাকে রান্না করে নেব। ঘড়ি ধরে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিলেই পিঠাটা একদম রেডি হয়ে যাবে। এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে ফিরে আসছি। একদম তৈরি হয়ে গেছে মজাদার বাতাসা পিঠা। আর এই পিঠাটা খেতে ভীষণ মজা, কিন্তু তৈরি করা খুবই সহজ। যে কেউ পারবেন খুব সহজেই তৈরি করে নিতে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন অন্যকে দেখার জন্য। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।